তো অনেকদিন পরে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক আপডেট আছে, মানে আমার মুরগির বাচ্চা ফুটছে, দুটা মুরগির বাচ্চা ফুটছে। আর এই যে এটা ডিম নিয়ে বসছিল বড়টা, দুইটাই ডিম নিয়ে বসছিল। প্রথমে ছোটটা বসছিল, পরে বড়টা বসছিল। পরে আমি কি করছি দেখি ডিম ভেঙে যাচ্ছে, দেখি আলাদা আলাদা বসাইছি, দুইটা ডিম ভাঙছে। ছোটটা টোটাল ছয়টা ডিম পারছে, আর এই বড়টা আমার পারছে টোটাল আটটা ডিম, কিন্তু আটটা ডিমের মধ্যে দুইটা ভেঙে গেছে। তো চোদ্দটার জায়গায় বারোটা হয়ে গেছে। পরে আমি কি করব, পরে একটার মধ্যেই দিয়ে দিছি, ছোটটার সঙ্গে দুইটা ডিম, মানে দুইটা হাঁসের ডিম দিয়ে দিছি। পরে এটাকে হলো বের করে দিছি, ঘরটা আটকানো আছে যাতে এটা না ঢুকতে পারে। আর ওই যে মেলটা ওইখানে আছে। তো এখন হলো শুধু ছোটটাই বারোটা ডিম টোটাল নিয়ে বসছে। আর এই পাশটা দেখো কেমন জঙ্গল হয়েছে, কারণ আমাদের যত গাছ ছাটা হয়েছে এদিক থেকে অনেক গাছ কাটা হয়েছে, মানে গাছ না মানে গাছের ডাল টাল সব এখানে ঢিপ দেওয়া আছে, এর জন্য জঙ্গল লাগতেছে, নোংরা লাগতেছে। কারণ নোংরা লাগবে এই কারণে, কারণ কি আমাদের এখানে একদম গাছপালা প্রচুর, তো সবসময় পাতা পড়ে, এর জন্য আরো বেশি একটু নোংরা লাগে। আর সিল্কিটাও বাইরে এখন ছাড়া, সিল্কিটা প্লাস হলো সাদা মুরগাটা, ওর সঙ্গে যে মুরগাটা ছিল সাদা মুরগাটা, সেটাও এখন ছাড়া থাকে, সবসময় ছাড়িয়ে রাখি। প্রথমে কয়েকদিন ছাড়তাম প্রচুর, এই দুটো মারপিট করতো এটার সঙ্গে, তো এখন দেখি একটু দূরে দূরে থাকে আর মারপিট করে না। আর তিতির তিনটা তিতিরই এক জায়গায় থাকে, সবসময় তিনটা তিতির একসঙ্গে থাকে। এই যে ওই পাশেটা বড়টা, আগে যেটা দৌড়াই গেল সেটা হলো এবারের ফিমেলটা, আর যেটা বুক সাদা সেটা হলো মেল। আগেরটাও একদম হুবহু একই রকম হয়েছে, মানে সেম জোড়া আর কি। এটা ঢোকার জন্য মাত্র দুই দিন হয়েছে, মানে কালকে সারাদিন আলাদা ছিল, আজকে আলাদা, মানে দুদিন থেকে আলাদা রাখছি, তাই বারবার হলো খালি ওইখানে ঢুকতে যাচ্ছে। আর এখানে এই যে অনেক কাঠ টাট খড়ি টিন টিন, কারণ কি এই ঘরটা নতুন ঘর বানানো হচ্ছে। আর এই যে দেখো আমার কমলাটা, একটাই কমলা ধরছিল, এটাও পাকা শুরু হয়ে গেছে, এখনো ছিঁড়তেছি না, কারণ একবারে হলুদ হবে তারপরে ছিঁড়বো, মানে একটাই কমলা ধরছে। আর ওইখানে আমার হাঁসের হাঁস মুরগির নতুন ঘরে তৈরি হয়ে যাচ্ছে, এই যে এখনো হয় নাই, খালি ওই যে ঢালাই হলো, উপরে ছাদ ঢালাইটা হলো। আমার ছোট্ট ঘর, ছোট্ট হাঁস মুরগির ঘরও ছাদ দিয়ে একদম ঘর হচ্ছে। আর আমি একটা মুরগির বাচ্চা সহকারে আমি এখানে রাখছি, এই জায়গাটা একটু অন্ধকার। তো এর হলো টোটাল দশটা বাচ্চা ফুটছিল, দশটা বাচ্চার মধ্যে এখন আপাতত একটা বাচ্চা মারা গেছে, নয়টা আছে টোটাল। তো বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, পালক চালক চলে আসছে। আর একটা মুরগি টোটাল ষোলোটা ডিম ছিল, ষোলোটা ডিমের মধ্যে ষোলোটা ডিমের মধ্যে টোটাল তেরোটা বাচ্চা ফুটছে। আর ওর একটা বাচ্চা মারা গেছে, আর দুইটা ডিমের থেকে বেরোইতে পারে না, মানে যখন বেরোবে তখন দুইটাই ডিমের ভেতরেই মারা গেছে। তাছাড়া টোটাল বারোটা থাকতো, তার মধ্যে হলো একটা মারা গেছে। আর এইখানে আপাতত হাঁসগুলাকে রাখতেছি, এখনো দরজা বানানো হয় নাই, এটাও প্লাস্টার হবে, স্যার যে প্লাস্টার হবে, তারপরে আরো দরজা টরজা লাগাবো, কিন্তু এখন রাখার জায়গা নেই দেখে রাত্রে টিন টিন দিয়ে আটকায় রাখতেছি এখানে এই দুটাকে, কারণ এটাকে যদি ভেতরে রাখি তাহলে হলো ডিম নিয়ে ডিমের উপরে বসবে, তো এই জন্য এখানে রাখি।
আর এই যে সিল্কের সঙ্গে যে মুরগাটা থাকতো সেই মুরগাটা এই যে এখানে। আর এই যে হলো আমার পরের বাচ্চাগুলা, এখানে টোটাল তেরোটা বাচ্চা আছে। তেরোটার মধ্যে একটাকে দুইটাই একসঙ্গে রাখছিলাম, এক জায়গায় রাখছিলাম। পরে কি হয়েছে, ওই মুরগিটা একটা বাচ্চাকে এমন ভাবে টোকাইছে একদম আধা মরা হয়ে গেছিল। এখন তাও একটা চোখ এখনো খুলতে পারে না, একদম কেমন যেন। তিনটা বাচ্চা কালো কালারের হয়েছে, আর সবগুলো একই রকম কালার হয়েছে, আর তিনটা শুধু কালো কালার, ওই যে একটা দূরে গেছে। তো এইখানে টোটাল তেরোটা বাচ্চা আছে। ওদের এখনো নিচে নামাই নেই, ওইখানেই আছে, উপরেই আছে। আরো নতুন নতুন অনেক আপডেট আছে, যেমন হলো এই যে আমার হলো ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাবের আবার ডিম দিচ্ছে, মানে এখনো দেয় নাই কিন্তু বসছে। তার সঙ্গে হলো এইখানে আর একটা মুরগি হলো নতুন ডিম পেড়ে আবার বসছে হোমে, এখানে অনেকগুলো ডিম আছে। তারপরে সাদা খরগোশটা টোটাল পাঁচটা বাচ্চা দিছিল, তার মধ্যে একটা সঙ্গে সঙ্গে মারা ছিল, আর একটা বাচ্চা পরে মারা গেছে, টোটাল তিনটা আছে। তো বাচ্চাদের গুলাও পরের ভিডিওতে দেখাচ্ছি। আপাতত ভিডিও এই পর্যন্ত, তত সময়ের জন্য টাটা, বাই বাই।